খেলতে আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের ছোট ছোট পাখিরা দেখেন, আলহামদুলিল্লাহ, ওরার ফাঁকে তারা কি সুন্দর খেলতেছে। আল্লাহ তাদেরকে কবুল করুক। আল্লাহ তাদের উসিলায় তাদের বাবা মা জান্নাত নসিব করেন। তার উসিলায় আমাদেরকেও আল্লাহ জান্নাতবাসী করুন। আমার মা বাবাকে ক্ষমা করে দেই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবগুলো কোরআনের পাখি, সবগুলো কোরআনের পাখি। আল্লাহ তাদের মা বাবাকে আল্লাহ জান্নাত নসিব করো। তোমার নাম কি বাবা? তোমার নাম কি?
ইমরান।
হ্যাঁ, ইমরান খান।
ইমরান।
তোমার বাবার নাম কি?
আঙ্গুর মিয়া।
হ্যাঁ, আঙ্গুর মিয়া।
আঙ্গুর মিয়া।
তোমার বাসা কোথায়?
জামতলা।
জামতলা। তুমি কি পড়ো?
আমি
হ্যাঁ, কায়দা পড়ো?
জিনা।
সূরা পড়ো?
জি।
কোরআন পড়ো?
জিনা।
সূরা পড়ো? মাশাআল্লাহ। তুমি থাকো কোথায়? মাদ্রাসায় থাকো?
জি। মাঝে যেতে যাইতে আবার আই পরিবার বাসে।
বাসায় যাও গা, রাতে নিয়ে যায় তোমার বাবা মা আইসা? মাশাআল্লাহ। তোমার বাসা, তোমার নাম কি বাবা? তোমার নাম কি?
আরাফা।
আরাফা। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে। মাশাআল্লাহ। কোরআন পড়ো না সূরা পড়ো? সূরা। কোন সূরা পড়ো তুমি? এটা সূরা বলতে পারো? সূরা ফাতিহা বলতে পারো? বলো তো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
الضالين.
মাশাআল্লাহ। বড় হয়ে তুমি কি হতে চাও? কোরআনে হাফেজ। মাশাআল্লাহ, আল্লাহ তোমার কবুল করুক, তোমার বাবা মাকে জান্নাত নসিব করে। যাও খেলতে যাও, খেলো। এই যে হুজুর আছে, হুজুর সাথে নিয়ে এদেরকে খেলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কোরআনের পাখিদেরকে কবুল করো আল্লাহ, তাদের উসিলা আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। মাশাআল্লাহ। ওই যে কোরআনের পাখিগুলো দৌড়াইতেছে, কত ভালো লাগতেছে। এই যে হুজুর সাথে খেলতেছে, তাদেরকে আনন্দ দিতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা একটা মাঠ, মাঠে পাশে আবার মেলা হইতেছে, মেলার আয়োজন হচ্ছে, এখনো শুরু হয় নাই।
আমি একলা আমার তোরা কয়বার দেখা দিই। ঠিক আছে। আমি পাইছি
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। এমন কোরআনের পাখিরে তুমি করো কোরআন দান, আল্লাহ মেহেরবান।
আসসালামু আলাইকুম। তাহলে সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, আমাদের চ্যানেলের সাথেই থাকেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন। পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চিন্তা করব। এই যে বাচ্চাদের খেলার সময় শেষ, এখন কোরআনের পাখিরা চলে যাচ্ছে। কোরআনের পাখিদের খেলা শেষ, এখন যে তারা পড়তে বসবে। আল্লাহ কত কষ্ট করতেছে কোরআনের জন্য, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও আল্লাহ, আমিন আমিন। আসসালামু আলাইকুম।